আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ফুটবলের একটা অপশন নিয়ে কথা বলবো। সেই অপশনটার নাম হচ্ছে both teams to score. তো এই অপশনটার মানে আপনারা অনেকে আছেন বোঝেন না। তো যারা বোঝেন না, তো আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা এই অপশনটা সম্পর্কে সকল কিছু বুঝতে পারবেন। কারণ আজকে আমি এই ভিডিওতে both teams to score এই সম্পর্কে সকল কিছু বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই বলবো ফুল ভিডিওটা দেখবেন। তো চলেন বুঝাই দেই both teams to score এর অর্থ কি। তো বোঝানোর আগে একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আরেকটা কথা, আপনারা যারা ক্রিকেট ম্যাচ, ফুটবল ম্যাচ বা মাল্টি ফ্রিতে নিতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা এই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। কারণ এখানে ক্রিকেট ম্যাচ, ফুটবল ম্যাচ এবং মাল্টি ফ্রিতেই, সম্পূর্ণ ফ্রিতেই দেওয়া হয়, যেগুলো প্রতিনিয়ত উইন হয়। তো আপনারা যদি আপনাদের আপনারা যদি আমাদের এই চ্যানেলটা দেখেন, তো কালকে কিন্তু একটা মাল্টি চ্যানেলে দিয়েছিলাম প্রায় তিন গুণ সাড়ে তিন গুণের মতো, এই যে উপরে দেখতে পারতেছেন সাড়ে তিন ওয়ার্সের মতো একটা মাল্টি দিয়েছিলাম, সেই মাল্টিটা কিন্তু কাল উইন হয়ে গেছে। তো এরকম উইন কিন্তু প্রতিনিয়তই হয়। এই চ্যানেলে যারা জয়েন হয়ে থাকবেন, ফ্রিতে মাল্টিগুলো নেবেন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো এই টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সিম্পলি জয়েন হয়ে নেবেন। তো চলেন এখন বোঝাই দেই both teams to score অর্থ কি। তো আপনারা ফুটবল ম্যাচে চলে আসবেন, যে কোনো একটা ম্যাচের ম্যাচে আপনারা চলে আসবেন। আসার পর আপনারা এই যে both teams to score এই অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এই অপশনে ক্লিক করে দিলাম। তো এই অপশনে ক্লিক দেওয়ার পর আপনাদের দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। তো ইয়েস এর কাজ কি এবং নো এর কাজ কি সেটা আপনাদেরকে দেখাই দিই। তো বন্ধুরা, আপনারা যদি both teams to score ইয়েসে ব্যাট করেন, আপনারা যদি ইয়েসে ব্যাট করেন তাহলে কি করতে হবে, এই উপরে দুইটা দল যে দেখতে পারতেছেন এই দুইটা দলকেই আপনাদেরকে স্কোর করতে হবে। যদি আপনি both teams to score ইয়েসে আর কি ইয়েসে ব্যাট করেন তাহলে কিন্তু আপনাদের এই যে উপরের দুইটা দলকেই আপনাকে একটা করে গোল করতেই হবে। আপনার যদি একটা টিম যদি একটা গোল করে আর একটা যদি জিরো করে থাকে তাহলে কিন্তু আপনি এই ব্যাটটা ঠকে যাবেন, মানে ইয়েসে যদি ব্যাট করেন তাহলে কিন্তু এই ব্যাটটা ঠকে যাবেন, লস করবেন। তো আর আর যদি দুইটা টিমই একটা একটা করে বা একটার অধিক গোল করে তাও কিন্তু আপনারা উইন হয়ে যাবেন যদি আপনি both teams to score ইয়েসে ব্যাট করেন, ঠিক আছে। এক কথায় এক কথায় বলতে গেলে আপনাকে যদি ইয়েসে যদি both teams to score ইয়েসে আপনারা যদি ব্যাট করেন তাহলে কিন্তু আপনাকে দুটো টিমকেই একটা করে গোল করতেই হবে, ঠিক আছে, একটা করে গোল করতেই হবে, গোল শূন্য থাকা যাবে না, গোল শূন্য থাকলে কিন্তু আপনারা লস করে দিবেন, বুঝছেন? তো ইয়েস এর কাজ হচ্ছে এটা, তো নয়ের কাজ হচ্ছে এর বিপরীত। তো নয়ের কাজটা হচ্ছে আপনি যদি নতে ব্যাট করেন, আপনি যদি নতে ব্যাট করেন তাহলে কি করতে হবে, আপনার এই দুইটা টিম থেকে একটা যে কোনো একটা টিমকে গোল শূন্য থাকতে হবে।
এই যে আপনি যদি বোথ টিম টু নোতে both teams to score নোতে bat করেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদেরকে কি করতে হবে, এই যে উপরে দুইটা টিম থেকে যে কোনো একটা টিমকে মানে গোল শূন্য থাকতে হবে, গোল করা যাবে না। গোল করলে কিন্তু আপনি যদি নতে নতে করেন, নতে ব্যাট করেন, যদি আপনার দুটো টিমই এক এক করে গোল করে দেয়, তাহলে কিন্তু আপনি নতে ব্যাট করলে আপনারা ঠকে যাবেন, মানে লস করবেন, ঠিক আছে? তো এক কথায় বলতে গেলে আপনাকে কি করতে হবে, যদি নতে ব্যাট করেন তাহলে কি করতে হবে, আপনার দুইটা টিম থেকে যে কোনো একটা টিমকে গোল শূন্য থাকতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা তার নিচে দেখতে পারতেছেন দুইটা অপশন। তো এই যে এই অপশন আমি দেখা দিতেছি, yes team to score two or more yes, আর দ্বিতীয়টা হচ্ছে yes yes team to score two or more no. তো এই দুইটার অপশনের কাজ কি? তো আপনি যদি এই ইয়েসে ব্যাট করেন তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে, ইয়েসে যদি ব্যাট করেন তাহলে এই দুইটা টিমকে আপনাকে দুইটার অধিক গোল করতে হবে, ঠিক আছে? একটা করে করলে হবে না, এটাকে দুইটা গোল করতে হবে, এটাকে দুইটা গোল করতে হবে। যদি দুইটা টিমই দুইটা দুইটা চারটা গোল করে তাহলে কিন্তু আপনি এই ইয়েসে ব্যাট করলে আপনি উইন হবেন। আর যদি একটা টিম দুইটা করলো বা একটা টিম একটা করলো বা জিরো করলো, গোলই করতে পারলো না, তাহলে কিন্তু আপনি লস করবেন। এক কথা বলতে গেলে আপনাকে এই টিমকেও দুইটা করতে হবে, এই টিমকেও দুইটা গোল করতে হবে, দুইটা টিমকেই দুইটা করে গোল করতে হবে, দুইটার অধিক করলেও হবে বা দুইটা করে করলেও হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ইয়েস এর কাজটা আপনি বুঝতে পারছেন আশা করি। তো এখন নর কাজটা হচ্ছে এর বিপরীত। আপনি যদি নতে ব্যাট করেন তাহলে কি করতে হবে, যে কোনো একটা টিমকে দুইটা দুইটা গোলের নিচে থাকতে হবে, বুঝতে পারছেন? যদি কোনো টিমই যদি দুইটা করে গোল করেন, তা দুইটা করে গোল করে তাহলে কিন্তু আপনি নতে ব্যাট করলে আপনি লস করবেন। তো বন্ধুরা আশা করি বোথ টিম to score এই অপশনটা সম্পর্কে আপনারা ধারণা পেয়ে গেছেন। তো এই অপশনটার মানে কি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা আর লং করবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদেরকে একটু হেল্পফুল হয় তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এর পরবর্তী কি রিলেটেড ভিডিও চান সেটা কিন্তু আপনারা এই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে যাবেন। তো সেই রিলেটেড ভিডিও আমি পরবর্তীতে আনার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।